আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হৃদপিণ্ড হলো আমাদের জীবনের ইঞ্জিন। আপনার শরীরে এমন একটি অঙ্গ আছে যা এক মুহূর্তের জন্য বিশ্রাম নেয় না। এটি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আপনাকে বাঁচিয়ে রাখে। আপনি কি জানেন এটি কি? হ্যাঁ, এটি আমাদের হৃদপিণ্ড। আজ আমরা জানব কিভাবে এটি কাজ করে এবং কিভাবে সুস্থ রাখা যায় এবং কেন এটি আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। হৃদপিণ্ড কিভাবে কাজ করে? মানুষের হৃদপিণ্ড হলো একটি পাম্পিং মেশিন। এটি প্রতি মিনিটে গড়ে 60 থেকে 100 বার স্পন্দিত হয় এবং প্রতিদিন প্রায় 1 লাখ বার ধুকধুক করে। এটি আমাদের দেহের প্রতিটি কোষে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে। হৃৎপিণ্ডে চারটি প্রকোষ্ঠ থাকে, দুটি উপরের দিকে আট্রিয়া এবং দুটি নিচের দিকে ভেন্ট্রিকল। এটি ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত গ্রহণ করে এবং সারা শরীরে প্রবাহিত করে। কিন্তু দুঃখজনকভাবে হৃদরোগের কারণ ও লক্ষণ। হৃদপিণ্ড সঠিক যত্ন না নিলে হৃদপিণ্ড দুর্বল হয়ে পড়তে পারে। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, ধূমপান, অনিয়মিত জীবনযাপন, ওজন বৃদ্ধি এবং মানসিক চাপ, এসব কারণে হৃদরোগের ঝুঁকি বাড়ে। হৃদরোগের কিছু সাধারণ লক্ষণ হলো বুকে ব্যথা বা অস্বস্তি, শ্বাসকষ্ট, অতিরিক্ত ক্লান্তি, অনিয়মিত হার্টবিট। তাহলে কিভাবে আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখা যায়? খুব সহজ কিছু নিয়ম মেনে চললে আমরা হৃদরোগের ঝুঁকি কমাতে পারি। যেমন সুষম খাদ্য গ্রহণ করুন, বেশি করে শাকসবজি ও প্রোটিন খাবার খান, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন, নিয়মিত ব্যায়াম করুন, প্রতিদিন অত্যন্ত 30 মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন, মানসিক চাপ কমান, ধ্যান, যোগ্য ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম নিন, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। এটি হৃদরোগের বড় কারণ। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। আমাদের হৃৎপিণ্ডই আমাদের জীবন, তাই এখন থেকেই নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কিভাবে আপনার হৃৎপিণ্ডের যত্ন নেন।